এতগুলা ঋণ তুমি কিভাবে দিবা? হ্যাঁ, কিভাবে দিবা তুমি? তুমি একটা বারের মা, তুমি বিয়ে করার কি দরকার ছিল তোমার? হ্যাঁ, ব্যাচেলর থাকতে ওইটাই ভালো ছিল, বিয়ে কেন করছো? এখন মানুষের ঋণ কিভাবে দিবা? মানুষের মায়ের গুতা তো খাইতে হবে এখন। আর হ্যাঁ, আমি তোমার ভাত আর খাবো না, তোমার বাবার সাথে আমি আজকে কথা বলবো।
শোনো, তোমার যা মনে চায় তুমি তাই করো।
রাব্বিলের যে টাকা পয়সা দিয়া লাগবো।
শুনেন আম্মা, আমি পরের মেয়ে তো, তাই আমারই শোনাইবেন, নিজের পোলারে তার কিছু বলতে পারবেন না, শোনাইতে পারবেন না, কেননা ওইটা তো আপনি পেটে ধরছেন।
বিদেশ তো আয়া পছস, কোয়া নাই, জানা নাই, শোনা নাই, কিছু নাই। আনসারের টাকাটা তুই নগদ খাড়ায় দে তো, দে।
টাকা আজকের ভিতরে আমার লাগবো। কই থেকে দিবি, কিভাবে দিবি, তোর কিডনি বেচে দিবি না ভিক্ষা করে দিবি, এসব দেখার সময় আমার নাই। টাকা আমার লাগবে তো লাগবে, আজকের ভিতর টাকা আমার দিবি।
তোমার এই ছেলেরে কবে বলছি আমার টাকাগুলো দেওয়ার জন্য, হ্যাঁ? বিদেশে গেছো আমার টাকা দিয়া, এমনকি টাকা দিতে কি ভয় লাগে নাকি লজ্জা লাগে কোনটা? হ্যাঁ, টিয়ারে কি বুকে রক্ত মনে করস? বেটা শ্বশুর বাড়িতে এনে টাকা দিবে আমার।
কে আসলো?
কেমন আছো?
তুমি
আমি তো
না বলে চলে আসছো,
কোম্পানি সবাই ছাঁটাই করে দিছে।
তার জন্য তুমি চলে আসবা?
কি করবো আমি?
কি করবা মানে? আসার আগে তো ফোনও দাও নাই কেন?
ফোন দেওয়ার সুযোগ ছিল না, ফোন দেওয়ার মতো অবস্থা ছিল না। কোম্পানি সবাই ছাঁটাই করে দিছে, কোম্পানি ভ্যান খাইছে পুরা।
তার জন্য তুমি চলে আসবা? অন্য একটা কাজ,
আমি চলে আসি নাই, আমারে পাঠাই দিছে।
অন্য একটা কাজ দেখতা।
এটা কি বাংলাদেশ? এটা কি বাংলাদেশ ঢাকা শহর যে আমি একখানা থেকে আমি চাকরি হারাই লেছি, আমি অন্য জায়গায় আবার চাকরি খুঁজে আমি চাকরি করবো?
এতগুলা ঋণ তুমি কিভাবে দিবা? হ্যাঁ, কিভাবে দিবা তুমি? তুমি একটা বারের মা, তুমি বিয়ে করার কি দরকার ছিল তোমার? হ্যাঁ, ব্যাচেলর থাকতে ওইটাই ভালো ছিল, বিয়ে কেন করছো? এখন মানুষের ঋণ কিভাবে দিবা? মানুষের মায়ের গুতা তো খাইতে হবে এখন।
আমি বাদাই মা,
তুমি তো খাবা, আমাকেও খাওয়াবা।
আমি বাদাই মা।
তো তুমি কি?
তা আমার দেখা তুমি বিয়া বসো নাই?
দেখছিলাম তো তখন ভালো, আরো শুনছি তুমি প্রবাসে যাবা, ওখানে যে কামাই রোজগার করবা, জীবনটা প্রতিষ্ঠিত হবে, একটু সুখে থাকবো। এখন দেখছি কোনোটাই না, দিলা তো শেষ করে সব।
এত পেঁচাইতেছো, এত ঘেনাইতেছো, আমি কি সুখ খেয়েছি দেশে থেকে? হ্যাঁ, বিদেশ থেকে আমি কি আমি নিজের ইচ্ছে আসছি? তুমি বলো, আমার এটা বোঝাও।
পাঠাই দিবে না, লাথি মারা পাঠাই দিছি তোমারে, বুঝো নাই? তুমি তো একটা অলস, এখানে বসে তো কোনো কাজকর্ম করতা না। আর হ্যাঁ, আমি তোমার ভাত আর খাবো না, তোমার বাবার সাথে আমি আজকে কথা বলবো।
শোনো, তোমার যা মনে চায় তুমি তাই করো, যাও, আমার কোনো সমস্যা নেই। তোমার যেটা মন চায় সেটা করো, সেটাই করো।
সেটাই করব, তোমার ভাত আমি আর খাইতেছি না তো।
ভালো লাগতেছে না এই অশান্তি। মাগমা মাগমা, বিদেশ থেকে যেমন আমি নিজের সুখে আসছি, আমার নিজের ইচ্ছে আসছি। এক একজন শুরু করছে বাসায় আসতে না আসতে।
এই বড় বৌমা, বড় বৌমা, এই কতগুলি ডাক দেয়া লাগে, এতগুলি ডাক দিতেছি তোমার শুনো না।
শুনবো থেকে? কালকে থেকে তো মাথা গরম হয়ে রইছে।
কে কি হইছে তোমার?
খালি টাকা টাকার কথা বলেন, শুধু আমারই শুনাইতে পারবেন, আপনি বড় ছেলেটা তো কিছু বলতে পারেন না।
আচ্ছা যাই হোক, তুমি ওরা বলছিলা রাব্বিলের যে টাকা পয়সা দেয়া লাগবো,
শুনেন আম্মা, আমি পরের মেয়ে তো, তাই আমারই শুনাইবেন, নিজের পোলারে তো আর কিছু বলতে পারবেন না, শুনাইতে পারবেন না, কেননা ওইটা তো আপনি পেটে ধরছেন, ঠিক আছে? আর এই ঋণ তো আমার বিয়ের আগে থেকে, আমি জানি না কোথা থেকে টাকা দিব, আপনি ছেলেরাই ধরেন।
তুমি যাই একটু কও না।
কমো আমি এই টাকা টাকা নিয়েই তো ঝগড়া করছি।
টাকা টাকা নিয়ে ঝগড়া করছে। আচ্ছা যাই হোক, একটু বুঝায় কও যাও।
দেখেন আম্মা, এরকম হইলে আপনি ছেলের ভাত আমি আর খাইতে পারবো না।
এগুলি কি কও তুমি?
সাফ সাফ একটা কথা বলে দিছি, এখন আপনি কি করবেন করেন, আমি পারবো না।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
হ।
বোমা নিজম এটি আবার কি কয়? এই বাইজি, বাইজি, পুরো মাথাটাই নষ্ট করে দিল। বাইজি।
বুঝলাম না, সকাল সকাল কি শুরু করে দিছো তুমি? হ্যাঁ, ঘুমাইতেছিলাম শান্তি মতো, তুমি বলো জ্বালায় ঘুমাইতে পারি না। সকাল সকাল কি চিল্লা চিল্লা লাগাই দিছো, হাউকাউ লাগাই দিছো বাড়ির মধ্যে, মাছ বেচতে বুঝছো বাসায়? সমস্যা কি?
আচ্ছা তুই কি রাব্বিলের টাকাটা দিবি না? রাব্বিলের টাকাটা অনেক দরকার রাব্বিলের, বুঝছস? তুই তো প্রবাসে ছিলি যখন, তখন তোরা ওই যে উসিল্লা দিয়া দিয়া রাখছি যে ও আয়া দিব, ও পাঠাই দিব, এটি কয়ে কয়ে ওরা রাখছি। এখন তো সারা টাকা দরকার অনেক,
আমি কি কোথাও বাইকে যেতেছি গা? কোথাও বাইকে যেতেছি গা? টাকা দিব না? ওই পাগল হয়ে গেছে গা কি লিগা?
দিয়ে দে
তোমরা তো পাগল হয়েছো কি লিগা? বুঝলাম না আমি।
ওই রাব্বিলের টাকাটা দিয়ে দে।
দিব নে, আমি আমার রক্ত বেচা, আমার কিডনি বেচা হইলো টাকা দিব, বুঝছো? আর কোনো কথা আছে?
তুই কি বেচে দিবি সেটা দেখে তো লাভ নাই। যখন তুই বাইরে যাবি তখন তো ওই তোর উপকারটা করছে নাকি অন্তেই টাকা দিয়ে না দিছি
এ এক পেশাল কেস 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 কেস। বিদেশ যখন ছিলাম ফোনের মধ্যে সারাক্ষণ বাবা রাব্বিলের টাকাটা, রাব্বিলের টাকাটা, রাব্বিলের টাকাটা, রাব্বিলের টাকাটা। ভিক্ষাও মানুষে এতবার চায় না, বুঝছো? মানে উদ্ধার করে লেছে ছোট ভাই, কিছু টাকা দিয়ে আমারে উদ্ধার করে লেছে একেবারে।
তোরা তো আবার তোরা
আমি দেবদাস হয়ে যাবো ওর টাকার লেখা, পাগল হয়ে যাবো কদিন পরে, পাবনা যেতে হবো আমার ভর্তি হইতে। বুঝলাম না একটা বিষয়, টাকা দিব তো। বিদেশ ছিলাম ফোনে জ্বালাইছো, আর এখন বাংলাদেশ আইছি, এখন সরাসরি একদম সরাসরি ডেকে ডেকে ডিস্টার্ব করতেছো।
মানে টাকাটা দিয়ে সময় তোর খুব ভালো লাগছিল।
বিয়ের সময় ভালো লাগছিল, আমার ভাই তো নাকি, আমার তো পর কেউ না।
বিদেশ তো আয়া বসস, কোয়া নাই, জানা নাই, শোনা নাই, কিছু নাই, আনসারের টাকাটা তুই নগদ খাড়ায় দে তো, দে।
এই একটা খুঁড়া আজকে প্রত্যেকটা দিন এরকমই এই খুঁড়াটা তুমি দিতাছো। আমি কি আমার নিজের ইচ্ছাতে আইছি?
এই শালার ভবিষ্যৎ আছে না?
আমার চুপ থাকো। আমি কি বিদেশ থেকে আমি নিজের ইচ্ছাতে আইছি?
এই ইচ্ছা করে আইছো।
আমি ইচ্ছা করে। তুমি জানো, তুমি কি হাজির নাজির? তুমি কি সব জানতা? হ্যাঁ, তুমি কি সব জানতা আদমজি?
নাটক করে।
হ্যাঁ, আমি তো বিপদে পেরিয়ে আসছি, আমার কোম্পানি ব্যান খাইছে।
আচ্ছা কোম্পানি কোম্পানি খালি কোম্পানি, কোম্পানি ছাড়া কি অন্য আর কাজ নাই? এই কাজ করতে পারলি না?
ও ও এটা বাংলাদেশ না, বাংলাদেশের ঢাকা শহর। ওই আমার বউ ওই ডায়লগ দিছে আর তুমি ওই ডায়লগই আবার দিতেছো। বউ কি শিখাই দিছে তোমারে?
ওই যে তার বউ যাইবো এখন। রাখি।
জাগা জাগা। আরে বিপদে পড়লে মানুষ চেনা যায়। আরে তোমার তো, তুমি তো আমার মা, আপন মা, জন্ম দিছো না আমারে। তুমি যদি আমার কষ্টটা না বুঝো, তোমরা যে আমার এই যে দেশে থাকতে বাদাইমা কইছো, লাউইরা কইছো, লম্ফট কইছো, হ্যাঁ অলস কইছো, এরপরে তো জিদ কইরা ত্যাগ দিয়া বাইরে থেকে কিছু টাকা ধার কইরা বিদেশ গেলাম।
লাভ হইলো কি?
আচ্ছা, মানুষের বিপদ কি বইলা কই আসে আম্মা কও?
লাভটা কি হইলো?
লাভটা কি হইলো? আমি কি জানতাম যে আমার কোম্পানি ব্যান খাইবো, সরকারে ব্যান করে দিব? হ্যাঁ, ওইটা কি বাংলাদেশ যে আমি এক কোম্পানি থেকে আমি চাকরিচ্যুত হয়ে গেছি গা, আমি আরেকটা কোম্পানিতে গিয়ে আমি সিভি জমা দিব, আরেকটা কোম্পানিতে গিয়ে আমি চাকরি নিবো?
এটা একটা নাটক।
এত সোজা বিদেশ? বিদেশ এত সোজা বলো আম্মা? না আমার মামা খালু আছে বিদেশে কোনো রাষ্ট্রে, আমারে উদ্ধার করবো, আমারে সহযোগিতা করবো।
আচ্ছা হ্যাঁ আমার কথা শোন, অহন তুই কি চাইতেছস? আমি সবকিছু ফালাই দিয়া মানুষের রেনের লাগিয়া আর ওই রাব্বিলের রেনের লাগিয়া আমি যাই গে একদিকে।
আমি তো বাংলাদেশে আসছি, আমি তো দেশে চেষ্টা করতেছি চাকরির জন্য।
এই শোন, তোর আজারা পেশাল আর পারিস না, তোর বয়ান ছাড়া বন্ধ হইলে এখন ঘরে যা। আর রাব্বিলের টাকা তুই কেমনে দিবি সেটা আমি জানি না, তুই ওর টাকা দিয়া দিস, আমি যাইতেছি গে। আর আমার যদি আরেকবার খালি কইছে এই টাকার বিষয়, তোর কপালে শনি আছে।
এই সকালে কি নাস্তা দিতে কি তোমার কি মন চায় না? আমি বুঝি না একটা জিনিস, সমস্যা কি তোমার?
পারবো না তো নাস্তা টাস্তা বানাইতে। ও তোমার সাথে আমার কথা আছে।
কি কথা আছে? এ লেগে নাস্তা বানাতে পারবে না তাই আমি কি হোটেলে খাইতে চাই ম্যাম?
হোটেলে যাবা খাইতে, আমি পারবো না নাস্তা বানাইতে।
তোমার কি
তোমার বড় ভাই কি করে?
বড় ভাই বউ কি করে? মানে বড় ভাই বউয়ের সাথে তোমার তুলনার কি আছে?
তোমার বড় ভাই যে বিদেশ থেকে আসছে,
ভাইয়ে আচ্ছা না বিদেশ থেকে আসছি, ভাবি একটু সময় দিতেছে বাইরে, বুঝো নাকি?
বাবারে বাবা, মনে হয় তোমার ভাই ডলার নিয়ে আসছে, এত ডলার নিয়ে আসছে তো এই কারণে একারে তোমার ভাবি তোমার ভাইয়ের সময় দিতেছে। তোমার ভাই তো আইছে খালি হাতে। আর এই যে তোমার এই যে কতগুলো টাকা তোমার ভাইরে তুমি দিছিলা, টাকাগুলো ফেরত নাও না কেন? আর তোমার ভাই ফেরত দেয় না কেন? কিসের কারণে ফেরত দেয় না?
দিব তো, আস্তে ধীরে দিব। বলছি আমি বাইরে যে টাকাগুলো দেওয়ার জন্য।
এমনি করলে হইব? চাপ না দিলে টাকা দিব না, বুঝো না কেন? তুমি তো একটু বোকা, আমি তো বোকা না নিয়ে সংসার করি।
তাহলে কিভাবে চাপ দিতে হবে আমার বললে দাও।
যা বলবা টাকা আজকের ভিতরে আমার লাগবো। কই থেকে দিবি, কিভাবে দিবি, তোর কিডনি বেচে দিবি না ভিক্ষা করে দিবি, এসব দেখার সময় আমার নাই। টাকা আমার লাগবে তো লাগবে, আজকের ভিতর টাকা আমার দিবি। যাও।
আমি তো বলছি, কিন্তু আমার কথা শুনে না ভাই, বলছে পরে দিব।
শুনবো, পাওনাদার কোনোদিন কথা শুনে? পাওনাদারের কথা শুনাইতেই বা ভালোভাবে। ও শুনবো না, ঘাড়ে শুনবো। যাও, আমি যেমনে বলছি বলবা কি বলবা যে বলো।
বড় ভাইয়ের মুখের সাথে কথা বলতে পারি না আমি, ওর মুখে মুখে কথা বলতে পারি না।
ওরে বাবা রে বাবা, টাকাগুলো অর্ধেক টাকা কিন্তু আমার বাপের বাড়ির থেকে আইনা দিছে, আর অর্ধেক টাকা তোর। টাকাটি সবাই না দিবি। আগে যদি জানতাম না যে তুই তোর বড় ভাইয়ের টাকা দিবি, জীবন আমার বাপের বাড়ি থেকে আমি তোর টাকাই না দিতাম না।
চলো যাই দেখি কি করা যায়।
তুই যা, আমি গেলে তোর ভাই রে খবর আছে তোর ভাই।
চলো না, আসো না তুমি, আসো আমার সাথে।
তুই যা, আমি আইতাছি, যা।
সামান্য ভয় লাগে, বড় ভাইয়ের কাছে কিছু বলতে পারি না, লজ্জা লাগে।
শুনছো কথা? ওরে বাবা রে বাবা, লজ্জাপতি। কে তোর বড় ভাই কি ল্যাংড়া দাঁড়িয়ে থাকে? তোর লজ্জা লাগে দেখলে?
না দাঁড়ালো বড় ভাই তো বুঝবই তো, একটু সম্মানীয় ব্যক্তি, আমার কাছে টাকা চাইছে,
টাকা পাবি, কোনো সম্মান দিবি না। যেমনে কইছি এমনি কবি, নাহলে তোর খবর আছে।
একটু বোঝার চেষ্টা।
যেমনে কইছি এমনি কবি, নাহলে তোর কিন্তু ঘুষা মারো।
ভাই ভাই এ ভাই,
আরে কি
ভাই কো
কি দরকার?
ভাই একটু এদিকে আয়।
কি হয়েছে রে রাব্বিল?
এদিকে
কি হয়েছে? সমস্যা কি? সকাল সকাল
এদিকে আয়।
ধমক মারলি তুই আমারে?
টিয়া দে।
তোর টাকা কি আমি লয়ে যাইতেছি এগুলো না? তোর টাকা তো দিমু।
দেখ দেখ ভাই, তোরে তুই যে বিদেশ গেছস, আমার কাছে যে 1.5 লাখ টাকা নিছস, তোর পায়ে ধরি ভাই, টিয়াটা আমার দিয়া দি প্লিজ।
আজব তো, তোমারই তো ভাই, তোমার থেকে তো টাকা নিছে, তো কি হইছে?
তোরে কি আমরা শিখাই দিছিলাম? এমনি শিখাই দিছিলাম? তোরা না কইছি কবি এখন এই মুহূর্তে আমার টাকা দিবি, কই থেকে দিবি আমি জানি না। তোর পায়ে ধরি আমার টাকা দিবি।
বড় সত্যি বুদ্ধি।
শোন, এখন এই মুহূর্তে আমার টাকা দিবি।
এই শোন,
হ্যাঁ শুনুন,
চুপ থাক তুই, শোন শোন, তোর এক ঘন্টা টাকা লাগবো তো দিমু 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 দিমু।
টাকা দে। হ্যাঁ শোন ভাই, আমি তোর কোনো কথা শুনতে পারবো না,
তুই আমারে হন, তুই আমারে মেডিকেল লইয়া যা, হসপিটাল লইয়া যা, পরে আমার কিডনি আমার রক্ত এগুলা বেইসা এরপরে তুই 1.5 লাখ না আরো বেশি পাবি, 3 লাখ 4 লাখ তো নিম্নে পাবি
কথা বলবি।
এইটা একটা কাজ করেন, আপনার বড় কোন আপনারে হসপিটাল নিয়ে যেতে, তারপর আপনার কিডনি বেচবে,
না।
ওর ভাই আর ভাইয়ের কথার মধ্যে তোমার তো কথা বলার দরকার নাই।
আপনার পচান একটা না গলালেও চলবো, ঠিক আছে? তোরা না
এই যে রোনা,
তোর একটা দিমু কিন্তু, চুপ করে দাঁড়াস কিন্তু।
এই রোনা শোনো, তুমি সংসারে আসছো কতদিন?
কি হয়েছে?
ওর
আমি সংসারে 3 দিনের জন্য আসছি, শুনেন কথা কম বলেন।
কয়দিন আসছো? কয়দিন? কয়দিন? এক বছর হয়েছে, এক বছর।
তোর বাইরে কি কথা কম কইতে কবি?
শোন ভাই, দেখ তুই বিদেশে গেছস, তোর আমি আম্মা এদিকে আসো।
কি হইছে রে?
তোমার এই ছেলেরে কবে বলছি আমার টাকাগুলা দেওয়ার জন্য, হ্যাঁ? বিদেশে গেছো আমার টাকা দিয়া, এমনকি টাকা দিতে কি ভয় লাগে নাকি লজ্জা লাগে কোনটা? হ্যাঁ, টিয়ারে কি বুকে রক্ত মনে করস বেটা? শ্বশুর বাড়িতে এনে টাকা দিবে আমার ভাই।
হ্যাঁ, ধাক্কা ধাক্কি কম করো, আমি এখানে দাঁড়ায় আছি।
ভাবি আপনার গায়ে কিন্তু আমি এখন আপনার থাবুর দেন,
হাত তুলবা আমার গায়ে? আমার হাত কি পচে গেছে?
এই
আমার কথা কইতে দিবে এটা। তুই আমার টাকা দিয়ে বিদেশ গেছিস ভালো কথা, ছোট ভাইয়ের টাকা দিয়ে বিদেশ গেছিস ভালো কথা, এখন কি এখন ছোট ভাইয়ের টাকা দিলে কি বুক কাঁপে?
আপনি দাঁড়ায় আছেন কেন? কিছু বলেন না কেন আপনার ছোট ছেলেরা?
এই চুপ থাকো, চুপ থাকো।
কি বলবো
আম্মা আপনিই বলেন, আপনার ছেলের টাকাটা যে নিছে টাকাটা কি দেওয়ার দরকার না?
না, ওকে দেওয়ার কোনো ইচ্ছা নাই।
আপনি তো ভালো করে জানেন অর্ধেক টাকা আমার বাপের বাড়ি থেকে আমি এনে দিছি। আমি জানতাম ও ব্যবসা করবো, ও আমার বলে নাই ওর বড় ভাইরে দিব টাকা, তুই এখন টাকা ফেরত দিবি অর্ধেকটা, তার তোর অর্ধেকটা ও দিল না না দিল এটি দেখার সময় নাই। আমি যে অর্ধেক এনে দিছি সেই অর্ধেক দিবি, নয়তো তোর খবর আছে আজকে।
ভাই তুই যেমনি হোক আমার ৭৫,০০০ টাকা ম্যানেজ করে দে, আমার আমার নাইলে আমার সংসারটা ভেঙে যাবে ভাই, একটু বোঝার চেষ্টা কর ভাই। তুই ৭৫,০০০ টাকা একটা কিডনি বেচে হলেও তোর দিতেই, আমার এত কিছু বুঝে না।
ভাইয়ের টাকা মনে হয় হ্যাঁ নিছে, বাইরে হ্যাঁ ভাই টাকা দে, এমনি কইতে হবে এমনি টাকাগুলো কি দিবেন নাকি বুঝলাম না। শ্বশুর বাড়ি থেকে টাকা এনে দিতে পারেন না, ফকির নিয়ে একটা বিয়ে করছেন।
তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় টাকা থাকতে আমি টাকা ওরে না দিয়ে রাখছি?
এইটা আমরা দেখার সময় না আপনার টাকা আছে কি নাই, আপনার শ্বশুর বাড়ি নাই, বড় যখন শ্বশুর বাড়ি থেকে টাকা আনতে করছেন তো ফকির নিয়ে বিয়া।
ওরে বাবা, বড় লোকের মাইয়া আইছে রে।
বড় লোকের মাইয়া দেখে তো টাকা দিছি, এই টাকা নিয়ে তো দিতেছে না, আবার ছোট লোকের বড় বড় কথা।
এই
তোর লাইগা, তোর লাইগা এইসব কথা শুনতে হয়, তোর লাইগা।
চুপ থাকো তুমি, চুপ থাকো। তোমরা না, আমি বুঝুর হওয়ার পর থেকে তুমি করে দেখতাছি সব সময় আমার চাপের উপরে রাখছো। বাবা মারা যাওয়ার পর থেকে সংসারটা কিন্তু আমি চালাইছি। আমি মাঝে মধ্যে আমার চাকরি চলে গেছে, আমি ঘুরছি গাড়ছি, বেকার ছিলাম, আবার চাকরির ব্যবস্থা করছি, 2টা টাকা ইনকামের ব্যবস্থা করছি, কইরা আমি রাত জোগালি কাজও করছি আম্মা, নীরবে নীরবে রাত জোগালি কাজ কইরা তোমার হাতে না টাকা দিছি, বাজার করে আনছি, আপনাদের সংসার চলতো।
তুই সংসারে বড় পোলা, তুই কাজ করবি না আমি যাই কাজ করবো?
তো এখন আপনি কি করবেন?
তারপরও তোমরা আমারে কইছো বেকার, অলস অলস কইছো, বেকার কইছো, ঘুরে ঘুরে খাই কইছো। তাইলে আমি যে মাঝে মাঝে যে ইনকাম করে আনতাম এটা দিয়েই তো পুরো সংসারটা চলছে।
এই তুই এদিকে আয়, তোরা না রুমে যা বুঝামু আমার ৭৫,০০০ টাকা কেমনে উঠাই তো এটা আমি ভালো করে জানি।
বৌমা
আয়।
অন শান্তি সস, অন আমার পোলাটারে মারতে মারতে লেগেছে, বাসায় যায় শ্বশুর শাশুড়ি একটা পরে মারবো।
শোনো, ফোনেও তোমারে অনেকবার বুঝাইছি যে মা, কোনো কিছুর সমাধান হুটহাট করে হয় না, ঝগড়া ঝাগড়ি করে সমাধান হয় না আম্মা, বুঝের মাধ্যমে একটা সমাধানে আসতে হয়, বুঝের মাধ্যমে। আর মানুষ একটা লেনা দানা কি মানুষ চাইলেই কি সাথে সাথে ওইটা মিটমাট করা যায়? টাকা পয়সার ব্যাপার, টাকা পয়সার ব্যাপার।
নিজের মানুষ
আমি 1.5 লাখ টাকা এই মুহূর্তে আমি কই থেকে পাবো বলো?
তুমি যেগুলো দিছো এগুলো কিছু না, ওরা যেটা দিছে এটা অনেক কিছু।
আমি বুজুর হওয়ার পর থেকে, বাবা মারা যাওয়ার পর থেকে যে সংসারে এইটা এইটা করছি, ওটার কোনো অনুদান নাই। ছোট ভাইটারে যে পাইলা পয়সা বড় করছি, পড়ালেখা করাইছি, ওটার কোনো অনুদান নাই, ওটার কোনো কৃতিত্ব নাই। হ্যাঁ, তোমাদের মতো মায়েদের জন্য না সন্তানেরা শেষ পর্যন্ত করে নিজের জীবনটা আর রাখতে ইচ্ছে করে না।
মরে দেখে যা,
মরে গেলে তুমি থেকে বাঁচি আমি, বুঝছো? মাত্র 1.5 লাখ টাকা ওই দিছে, আমার টাকা শর্ট পড়ছিল, ওই আমারে বলছে ভাই সমস্যা নাই নেও, যখন হইব তখন দিও।
তুই নিলে গেলে গা নিজের মানুষ।
আমার নেওয়াটাই বলেছে, এখন মনে হচ্ছে দেয়ালে আমি মাথাটা ঠুকি আর আমি ফ্যানের মধ্যে ঝুলাইয়া ফাঁস দেই। আমার আর বাঁচতে ইচ্ছা করে না তুমি ওই যন্ত্রণা এত চাপে।
থাক তুই তোর সংসারে, আমি থাকবো না।
যাও গা, তুমিও যাও গা, দরজা খোলা আছে, বুঝছো? প্রয়োজন হয় প্রিয়জন, সময় ফুরায় গেলে সবকিছু নষ্ট হয়ে যায়। আজকে বুঝলাম।
কি একটা অবস্থা, আমি কোন দিকে যাবো? দুইটা পোলা জন্ম দিছি, এই যে বড়টারে কত কষ্ট করে আমি বিদেশ পাঠাইছি, ছোট পোলা তো নিজেই শ্বশুর বাড়ি তাই নাই না চলে, ওই ছাড়াতে যাও বুঝায় মুজায় নিছি, বোঝে দজ্জাল ইচ্ছা মতন ফিডায়। হ্যাঁ এই স্যারটা বুঝায় বুঝায় টিয়া দিলে দিছি, তুই কি করলি যা বিদেশেও তোরা খাইলি। ও না আমি কি করবো, আমি ফাটা বাসা চিপাই আছি, এদিকেও যাইতারি না এদিকেও যাইতেই না। এদিকে গেল বড় পোলা কয় ছোট পোলা টানো, আবার এদিকে গেল ছোট পোলা কয় বড় পোলা টানো। হাই রে কপাল, হাই রে কপাল।